Welcome dear student, আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজকে আমি আবারও চলে এসেছি আরেকটি নতুন preposition এর practice class নিয়ে। আজ আমরা আলোচনা করব, সেই সঙ্গে প্র্যাকটিসও করব। তো ছোট্ট করে তোমাদেরকে নিয়মগুলো বলে দেবো প্র্যাকটিস করার সাথে সাথে। তো একটু সময় নিয়ে দেখবে, পারো তো পেনে লিখে নেবে, ঠিক আছে? আর খুব মন দিয়ে দেখো ক্লাসটা, যদি শেষ পর্যন্ত দেখো তো preposition এর ব্যবহারের যে তোমার সমস্যা আছে সেই সমস্যাটা অনেকটা দূর হয়ে যাবে আর কি। প্রথমে একটা ক্লাস দেওয়া আছে, যদি প্রথম থেকেই শিখতে চাও তো ডেসক্রিপশন বক্সে তার লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে দেখে নিও। আজকে এটা আমাদের সেকেন্ড ক্লাস, তো শুরু করছি। দেখো আজকে কী কী নিয়ে আলোচনা করব। আজকে on, in, into, at, to, by, with, between R among আছে। তো দেখো অন, অনের কাছে দেখো আমি একটা বক্স দিয়েছি, বক্সটার উপরে এই ক্লাসটা আমার দেওয়া ছিল যে কোনো কিছুর উপরে যদি বোঝায় তখন অন বসে। দেখো ইন লিখেছি আমি কোথায়, ইন মানে মধ্যে বা ভিতরে, তাই না? তো যদি দেখো এই বক্সটার ভিতরে আমি ইন লিখেছি, অর্থাৎ যদি আমার কোনো জিনিস ভিতরে থাকা বোঝায় তখন আমি ইন বসাবো। আচ্ছা, বাইরে থেকে ভিতরে যদি ঢুকছে এরকম যদি বোঝায় তখন আমি ইনটু বসাবো। তারপরে এরকমভাবে দেওয়া আছে। আবার যদি বিটুইন, দেখো দুটোর মাঝে যদি কোনো কিছু বোঝায় তখন সেটা বিটুইন হবে, আর যদি অনেকের মাঝে হয় তখন অ্যামাং হবে। এরকম সহজ নিয়মেই বলতে চলেছি তোমাদের কাছে, একটু মন দিয়ে দেখো। যদি প্রথমবার দেখছো তো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, এবং ভিডিও শেষে তোমার যদি ভালো লাগে তো একটা লাইক করবে এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে। তো দেখো এক্সাম্পলে যাই, the pen is dash the box. তাহলে কলম আমরা বক্সের ভিতরে রাখি, বাক্সের ভিতরে, জ্যামিতি বক্স, পেন্সিল বক্স বা কলমে তো আবার বক্স পাওয়া যায়। তাহলে বক্সের ভিতরে যদি থাকে কলমটা তখন আমরা কি ইউজ করব? In. The pen is in the box, অর্থাৎ কলমটা আমার বক্সের ভিতরে আছে। তাহলে ভিতরে বোঝালে কি কি বসাবো? ইন। এরপরে বক্সটা কোথায় আছে, সেই বক্সটা ড্যাশ the table, টেবিলের উপরে আছে। তাহলে আমি কি করব? অন the table. অর্থাৎ দেখো টেবিলের উপরে একটা বক্স আছে, সেই বক্সের ভিতরে তোমার কলম আছে। তাহলে টেবিল উপরে থাকার জন্য, উপরে ছুঁয়ে থাকার জন্য আমি কি বসিয়েছি? অন, কারণ তোমার যে বক্সটা আছে সেটা টেবিলে ছুঁয়ে আছে আর কি। নেক্সট দেখো, the boy is run dash the room. তাহলে ছেলেটা দৌড়ে নিয়ে ঘরে ঢুকছে। ধরো এটা একটা ছেলে, সে দৌড়ে কোথায় ঢুকছে? ঘরে ঢুকছে। তাহলে দৌড়ে নিয়ে যদি ঢুকে ঘরের মধ্যে বাইরে থেকে, তাহলে আমরা কি বসাবো? ইনটু। তাহলে এখানে কি হবে? In to. Next দেখো, Mister Roy lives dash New Town dash Kolkata. New টাউনটা হলো এই ছোট্ট জায়গা কলকাতা, আর কলকাতার মধ্যে একটা, কলকাতাটা হচ্ছে বড় জায়গা, একটা বড় টাউন। নিউ টাউন তার ছোটরের, কলকাতার মধ্যে একটা ছোট্ট টাউন, কলকাতা টাউনের মধ্যে একটা জায়গাকে আমি নিউ টাউন বলছি।
তাহলে নিউ টাউনটা ছোট জায়গা, তাহলে ছোট জায়গা যদি হয় তাহলে তার নামের আগে অ্যাট বসবে এবং বড় জায়গার নামের আগে ইন বসবে, ঠিক আছে? তাহলে ছোট জায়গা বোঝালে তার নামের আগে অ্যাট, বড় জায়গা যদি বোঝায় তার নামের আগে ইন বসে। এরপর দেখো নাইট, কোনো যদি সময় তোমার বোঝায় রাতে কাজ করা, নাইটের আগে কি বসে? অ্যাট। ডন কি বসে? অ্যাট। নুনের আগে কি বসবে? অ্যাট। ইভিনিংয়ের আগে কি হয়? ইন। মর্নিংয়ের আগে কি হয়? মর্নিং আগে ইন, ইন মর্নিং বা in the morning, in the evening, at noon, at dawn, at night, at midnight. তাহলে এগুলো একটু একটু করে লিখে নেবে। নেক্সট দেখো, he gets up, সে ঘুম থেকে ওঠে। কটায় ওঠে? পাঁচটায়, ফাইভ ও ক্লক, সকাল পাঁচটায় সে ঘুম থেকে ওঠে। তাহলে নির্দিষ্ট সময় যদি উল্লেখ করা থাকে তার আগে আমরা কি বসাবো? At, at five o'clock. কখন ঘুম থেকে ওঠে? ফাইভ ও ক্লক। সেটা কখন? Morning, in the morning. এরপর দেখো, she is waiting dash bus stand, সে বাস স্ট্যান্ডের কাছে অপেক্ষা করছে। এর বেশি কথা বলো না, সে বাস স্ট্যান্ডের সাথে মানে বাস স্ট্যান্ডের কাছে সে অপেক্ষা করছে। তাহলে এখানে কি হবে? অ্যাট বাস স্টপ বা অ্যাট the bus stop. এই আওয়াজ করো না। নেক্সট দেখো, the frog is eaten dash snake, অর্থাৎ ব্যাঙটাকে কিসে খেয়েছে? সাপে। তাহলে ব্যাঙটা কার দ্বারা খাওয়া হয়েছে? সাপটার দ্বারা। তাহলে দ্বারা দিয়া বোঝালে কি হয়? By. He killed the snake, আবার সেই সাপটাকে কেউ মেরেছে, কি দিয়ে মেরেছে? একটা লাঠি দিয়ে। তো এখানে হবে with a stick, with a stick. তাহলে কোনো কিছু দিয়ে যদি কাজ করা বোঝায় তখন সেটা আমরা কি করব? এখানে উইথ দিয়ে বোঝালে। আর কারো দ্বারা যদি হয় তখন সেটা হবে বাই আর কি। কোনো কিছু জিনিসের দ্বারা হলে তখন আমি উইথ করছি, আর যদি কারো দ্বারা হচ্ছে তখন সেটা হচ্ছে বাই। এই দুটোর তখন আমি একটা আলাদা ক্লাস দেবো, ডাউটটা তোমাদের ক্লিয়ার করে দেবো। যদি তোমাদের ডাউট থাকে তো আমাকে কমেন্টে জানাবে, তাহলে সেইভাবে আমি ক্লাস বানাবো। I go dash school, তাহলে I go to school. যদি কোনো দিকে যাওয়া গতি বোঝায় তখন আমাদের কি হয়? টু, টু বসে। এরপর দেখো ড্যাশ my friend, তাহলে আমি স্কুলে যাই, কার সঙ্গে যাই? বন্ধুদের সঙ্গে। তাহলে সঙ্গে বোঝালে কি হয়? উইথ হয়। তাহলে কোনো কিছু দিয়ে যদি কাজ করি তখন আমরা উইথ বসাই, আবার কারোর সঙ্গে যদি কিছু কাজ করতে যাওয়া বা কোথাও যাওয়া বোঝায় তখন হয় উইথ বসে আর কি। যেমন I go to fair with my father, আমি মেলায় যাই আমার বাবার সঙ্গে, তাহলে এই সঙ্গেটার জন্য কি বসছে? উইথ। উইথ মানে কি? সঙ্গে। এখানে আর এখানে এটা কি ছিল? দিয়ে। এই যে একটা লাঠি, লাঠি দিয়ে সাপটাকে মারছে। তাহলে অর্থ বুঝে নিয়ে preposition তোমাকে বসাতে হবে, preposition বসাতে গেলে একটু বুঝতে হয় আর কি। She was born dash Monday, তাহলে সে জন্মেছে, কি বারে জন্মেছিল?
Monday, তাহলে অন সানডে মানডে ডেটের আগে, যদি বারের আগে হয়, ডেজের আগে অন বসে, ডেটের আগেও অন বসে যদি ডেটটা লেখা থাকে। Month in January in nineteen ninety, তাহলে দেখো এখানে একটা সাল, সালের নামের আগে কি বসছে? ইন। মাসের এর জানুয়ারি একটা month, name of the month, এর নামের আগে কি বসছে? ইন। এখানে দেখো পাঁচ তারিখের কথা বলছে, পাঁচ তারিখ, তাহলে তারিখের আগে আমরা কি বসছি? অন। এটা হচ্ছে মানডে, মানডের আগে কি বসছে? অন। এরপরে দেখো কোনো কিছু ভাগ করা বোঝাচ্ছে, ডিভাইড the mango, আমগুলি ভাগ করো, কজন ছেলের মধ্যে? টু বয়েজ, তাহলে টু দুইয়ের যদি মাঝে বোঝায়, দেখো এখানে এই যে আমার দেখো এখানে ডট বা একটা গোল আছে, দেখো দুটো বক্সের মাঝে, তাহলে দুজনের মাঝে যদি কোনো কিছু অবস্থান করে, দুজনের মাঝে যদি কোনো ভাগ করা বোঝায় তখন কি বসে? বিটুইন, বিটুইন। আর যদি অনেকের মধ্যে ভাগ করা বোঝায়, এখানে ফাইভ বয়েজ আছে দেখো, তাহলে দুইয়ের বেশি জনের মধ্যে যদি ভাগ করা বোঝায় তখন হয় অ্যামাং। তাহলে এটা মনে রাখো যে যদি দুজনের মধ্যে কোনো কিছু বোঝায়, দুটো জিনিসের মধ্যে কোনো কিছু বোঝায় তখন আমি বিটুইন বসাবো, আর দুইয়ের বেশি জিনিসের মাঝে যদি কোনো কিছু ভাগ করা বা কোনো জিনিসের অবস্থান বোঝায় তখন আমি তার আগে কি বসাবো? অ্যামাং বসাবো। তো এই ছিল বন্ধুরা আজকের preposition ক্লাস, ঠিক আছে? যারা ভুলে যাও তারা বারবার দেখে নিয়ে প্র্যাকটিস করবে। Thank you শেষ পর্যন্ত ক্লাসটা দেখার জন্য। আবার একটা নতুন ক্লাসে দেখা হবে, ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো, প্রতিদিন ইংরেজি শিখতে থাকো।